জীবনে চলার পথে প্রত্যেকটা মেয়ের কাজ করা দরকার, আর্নিং করা দরকার। সো হ্যালো এভরিওয়ান, আমি Sanjana ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু আমি অনেক ভিডিও আমি মেক করতেছি, সেক্ষেত্রে এই ভিডিওগুলো আসলে অনেক আগে করা ছিল, নির্বাচনের সময় ছিল। আমি এফডিসিতে গিয়েছিলাম, যেহেতু আমি একজন চলচ্চিত্র নায়িকা সেজন্য মাঝে মাঝে এফডিসিতে যেতেই হয় আসলে। তারপরেও আমি আসলে ভিডিও করি না, যেহেতু ওটা আমার একটা কর্মের প্ল্যাটফর্ম। তারপরেও আমি এটা একটু গোপনেই রাখি, হাইলাইট অত করি না। তারপরেও আজকে ভাবলাম যেহেতু আমার রেডি করা আছে, যেহেতু আমি ছোট ছোট ব্লগ করি, সেক্ষেত্রে এই ভিডিওটা তোমাদের জন্য করি। গিয়েছিলাম সেদিন, তোমরা দেখতেই পারছো নিপুণ আপু ছিল, তারপরে সব নায়ক নায়িকারাই ছিল। আমরা আসলে শিল্পী সমিতিতে বসছি যায়, যার ফলে আমি আসলে বাইরের ভিডিওটা ওইভাবে করতে পারি নাই। আমি গিয়েছিলাম, যাওয়ার পরে ওখানে একটা ছোট্টখাটো পার্টির আয়োজন হয়েছিল। আমি তারপরেও ভাবলাম যে সবার সাথে একটু যাই, যেহেতু আমি ইনভাইট পাইছিলাম। আমি একটু মানে লেট করে যাইতে, তারপরেও আমি গিয়েছিলাম, কারণ যেহেতু নির্বাচন একটু যাই, অনেক দিন হয়েছে কারোর সাথে হাই হ্যালো হয় না। তো আমি প্রায় অনেক দিন পরে আমি এফডিসিতে গিয়েছিলাম। যেহেতু আমি এখন ব্লগ করতেছিলাম, এই ভিডিওগুলো আমার কাছে ছিল, আমি কোথাও ছাড়িও নাই। তো আজকে রেডি করলাম। আমাকে আর চোখে দেখতেছিল নাসরিন আপু। নাসরিন আপুর সাথে আমার অনেক দিন হয়েছে ভালো একটা সম্পর্ক ওনার সাথে, উনি অনেক ভালো একটা মানুষ। আর আপনারা তো পলি আপুকে জানেনই, পলি আপু অনেক ভালো একটা মানুষ। তো এই হচ্ছে কথা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট জার্নিটা যেন সফলতা ফিরে আসে, এবং আমাকে যারা ভালোবাসো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবা, এই কামনা করছি তোমাদের কাছে, যেহেতু আমি ছোট্ট ব্লগার বর্তমানে। এই আর কি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।